হাই ফ্রেন্ডস, আজ আমি বাঙালির প্রিয় খাবার চিকেন আলুর ঝোলের রেসিপি নিয়ে চলে এসেছি। যার জন্য বড় বড় করে কাটা আলুগুলো নুন ও হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব লাল লাল করে। লাল লাল করে ভাজা হয়ে গেলে সেটি অন্য একটি পাত্রে আলুগুলোকে তুলে নেব। তারপর চিকেনটার মধ্যে হলুদ ও লবণ দিয়ে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে চিকেনটা দশ মিনিট রেখে দেবো রেস্টে। তারপর সেই একই কড়াইয়ের মধ্যে আর একটু তেল দেব এবং চিকেনটাকে ভালোভাবে ভেজে নেব। ভাজার সময় অনেক জল বের হবে, এই জলটা শুকিয়ে নেওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তারপর অন্য একটি পাত্রে তেজপাতা, তেল, লবঙ্গ, এলাচ, দারচিনি, পেঁয়াজ দিয়ে ভালোভাবে একটু নেড়ে নেব। পেঁয়াজের রঙটা আলাদা রকম হলে আদা রসুন দেব। তারপর একে একে সব মশলা দিয়ে দেবো, একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা থেকে তেল ছাড়লে আলু এবং মাংসটা দিয়ে দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে ঢেকে দেব। নিজেরা যেমন গ্রেভি বানাবো সেই অনুযায়ী জলটা দিতে হবে। তারপর ফুটে গেলেই তৈরি হয়ে গেল।